Tripura veterinary doctors association ও প্রশম সামাজিক সংস্থার যৌথ উদ্যোগে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হল দেশি বিদেশি ডগ কার্নিভাল। এই ডগ কার্নিভালের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Tripura র প্রাণী সম্পদ বিকাশ ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। এদিন বিভিন্ন প্রজাতির কুকুর এই ডগ কার্নিভালে অংশ নিতে দেখা গিয়েছে। বিভিন্ন ক্যাটাগরিতে হয় এই ডগ কার্নিভালের প্রতিযোগিতা। বিএসএফ এবং Tripura জেলা পুলিশ এবং যারা কুকুর পালন করেন তারা প্রায় ২০০ জনের মতো কুকুর নিয়ে আসেন এই প্রদর্শনীতে। মন্ত্রী সুধাংশু দাস প্রত্যেকটি স্টল ঘুরে দেখেন এবং বিএসএফ জওয়ানদের পক্ষ থেকে এই প্রদর্শনী দেখানো হয়। এই ডগ কার্নিভাল দেখার জন্য এদিন প্রচুর লোকের সমাবেশ হয় আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে। মন্ত্রী সুধাংশু দাস বলেন, Tripura প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও Tripura সরকারের পক্ষ থেকে বলা হয়েছে সবাই যাতে পশুদের সম্মান করে পশু পালন করে এবং কুকুরও পালন করে। কারণ সরকার একটি পদক্ষেপ নিয়েছে, যদি কোনো দুর্ঘটনায় গরু, ছাগল, শূকর বা কুকুর মারা যায়, সরকারের পক্ষ থেকে তাদের জন্য ক্ষতিপূরণ দেবার ব্যবস্থা আছে। এদিনের এই প্রদর্শনীতে যারা অংশগ্রহণ করেছিলেন বিচারকের মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হয়। আগামী দিন যাতে আরও অনেক বেশি কুকুর এই প্রদর্শনী ম্যাচে আসতে পারে তার জন্য সকলের কাছে অনুরোধ করেন মন্ত্রী সুধাংশু দাস। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।